হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেল ShreeVrigu N Motivation-এ আপনাদেরকে স্বাগত জানাই। বাঙালি সংস্কৃতিতে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি একটি বিশেষ দিন। আজ আমি আপনাদের বলবো এই দিনটিতে কি করলে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে জীবন। বাংলা পৌষ মাসের শেষের দিনে এই উৎসব পালন করা হয়। বাঙালিরা পিঠে খাওয়া, ঘুড়ি ওড়ানো এই ধরনের নানা অনুষ্ঠান করে থাকেন। ভারতীয় জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সংক্রান্তি একটি সংস্কৃত শব্দ। এর দ্বারা সূর্যের এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করাকে বোঝানো হয়। এই দিন সূর্য ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করে। দিনটিকে খুবই শুভ ও পবিত্র একটি দিন হিসাবে গণ্য করা হয়। জানা যায় এই দিন মহামহিম ভীষ্ম দেহত্যাগ করেছিলেন। এই দিনটিতেই সূর্যের দক্ষিণায়ন থেকে উত্তরায়ণ ঘটে। এই বিভিন্ন কারণে সনাতন ধর্মাবলম্বীদের কাছে এটি বিশেষ একটি দিন। তাই এই বিশেষ দিনটিতে যদি এই কাজগুলি করেন তাহলে আপনার জীবনের সকল প্রকার দুঃখ কষ্টের ইতি ঘটবে এবং জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। এই দিনে নিজের সাধ্য অনুযায়ী তিল, গুড়, দই, চিঁড়ে দান করুন। মকর সংক্রান্তিতে গঙ্গা স্নান করলে 1000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করা যায়। এই দিন তিল দান করা অত্যন্ত শুভ। বলা হয়ে থাকে এই দিন যা দান করবেন তার 100 গুণ আপনি ফিরে পাবেন। তবে এই দিন যদি আপনি আপনার রাশি অনুযায়ী দান করেন তাহলে সর্বশ্রেষ্ঠ ফল পাবেন। তাহলে আসুন জেনে নিই যে মকর সংক্রান্তিতে রাশি অনুযায়ী কি কি দান করা উচিত। মেষ রাশির জাতক জাতিকারা এই দিনটিতে গুড় এবং তিল দান করলে সৌভাগ্য ফিরে পাবেন। বৃষ রাশির জাতক জাতিকারা বস্ত্র বিতরণ করুন মকর সংক্রান্তিতে, এটি অত্যন্ত লাভদায়ক হয়ে উঠবে আপনাদের জন্য। মিথুন রাশির জাতক জাতিকারা দান করুন সাদা তিল। কর্কট রাশির জাতক জাতিকারা দান করুন সাবুদানা ও তিল, এটি আপনাদের জন্য অত্যন্ত শুভদায়ক। সিংহ রাশির জাতক জাতিকারা দান করুন গুড়, সমৃদ্ধিতে ভরে উঠবে জীবন। কন্যা রাশির জাতক জাতিকারা বস্ত্র বিতরণ করুন। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা তিল বা খিচুড়ি দান করুন, সৌভাগ্য লাভ করবেন। তুলা রাশির জাতক জাতিকারা সর্ষে বা সর্ষের তেল দান করুন এবং সমস্যা থেকে মুক্তি লাভ করুন। ধনু রাশির জাতক জাতিকারা ছোলার ডাল দান করুন।
মকর রাশির জাতক জাতিকারা কম্বল অথবা তিল দান করলে সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী হতে পারবেন। কুম্ভ রাশির জাতক জাতিকারা কালো রঙের বস্ত্র দান করুন। মীন রাশির জাতক জাতিকারা সবুজ বস্ত্র অথবা সাবুদানা দান করলে অত্যন্ত শুভ ফল লাভ করবেন এবং সকলের সংক্রান্তির দিন সকালে স্নান করে তিলের তৈরি জিনিস খাওয়া উচিত। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।